আমরা প্রত্যেকেই চাই সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে, আর তার জন্য প্রত্যেকটা মানুষই অক্লান্ত পরিশ্রম করছেন। কিন্তু অনেক পরিশ্রম করার পরেও তার জীবনে সেইভাবে সাফল্য অর্জন করতে পারছেন না। অনেকে কঠিন পরিশ্রম করেন, কিন্তু তার আয়ের তুলনায় খরচের পরিমাণ অনেকটাই বেশি হয়ে যায়। এমনকি অনেক সময় এমন পরিস্থিতিও আসে যে কোনো মানুষের হাতে টাকা থাকে না, টাকা জলের মতো খরচ হয়ে যায়। যদি আপনিও এমন পরিস্থিতিতে পড়েন তাহলে আপনার কি করা উচিত? কারণ এমন অনেক লোক আছে যারা অর্থ উপার্জনের জন্য খুব পরিশ্রম করে, কিন্তু পরিশ্রমের পরেও তাদের টাকা হাতে থাকে না, তা কোনো না কোনোভাবে বেরিয়ে যায়, যার কারণে তারা খুবই চিন্তায় থাকেন। কারণ বর্তমান সময় প্রতিটি মানুষই চায় তার হাতে টাকা থাকুক, যাতে সে তার প্রয়োজনে সেই টাকা খরচ করতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে এর পেছনে কিছু সমস্যা থাকে, যার কারণে ব্যক্তি অর্থ সংকটে পড়ে এবং তার হাতে কোনো টাকা থাকছে না। তাই আজকে আমরা এমন কিছু ব্যবস্থার কথা আলোচনা করব যার মাধ্যমে আপনার হাতে টাকা পয়সা আসবে এবং আপনি সেই টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন। এই প্রতিকারগুলোর মধ্যে যে কোনো একটি প্রতিকার আপনাকে অবশ্যই করতে হবে, কারণ মা লক্ষ্মী যখন আপনার কাছে থাকে না তখন জানবেন অনেক দোষ ত্রুটি আছে আপনার জীবনে। আপনি যদি অন্তত একটি প্রতিকার গ্রহণ করেন এবং মা লক্ষ্মীকে খুশি রাখেন তাহলে আপনার হাতে টাকা থাকতে শুরু করবে। এছাড়াও আপনার যদি আয়ের চেয়ে ব্যয় বেশি হয় তাহলে এই ভিডিওটি শেষে আমরা আপনাকে জানাবো আপনার রাশি অনুযায়ী কি করা উচিত, যাতে আপনি আপনার আর্থিক দিক থেকে শক্তিশালী হতে পারেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক, হাতে যদি টাকা না থাকে আমাদের তাহলে কি করা উচিত। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ১. আপনার হাতে যদি টাকা না থাকে তাহলে বৃহস্পতিবার আপনি নারকেলের প্রতিকার করতে পারেন। প্রথমে আপনি একটা জটা নারকেল নিন, তারপরে সাদা ফুল আর সাদা মিষ্টি, সাদা কাপড়, দই ইত্যাদি নিয়ে দেবী লক্ষ্মীকে নিবেদন করুন।
এরপর এই নারকেলটিকে একটি লাল কাপড়ে মুড়ে এমন জায়গায় রাখতে হবে যাতে বাইরের কেউ এটি দেখতে না পারে। এটি আপনার ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসবে, যার ফলে আপনার হাতে আসা টাকার অযাচিত খরচ বন্ধ হয়ে যাবে। 2, আপনি যদি চান সবসময় আপনার হাতে টাকা থাকুক, তবে এর জন্য আপনাকে একটি কাঁচের পাত্রে লবণ ভরে বাথরুমে রাখতে হবে। এর সাথে আপনাকে একটি লবণ ভর্তি পাত্র বাড়ির দক্ষিণ দিকেও রাখতে হবে। যদি আপনি এটি করেন, তবে সমস্ত নেতিবাচক শক্তি আপনার বাড়ি থেকে চলে যাবে এবং আপনার হাতে টাকা আসবে এবং থাকবেও। 3, আর্থিক সমস্যা যদি আপনার পিছু না ছাড়ে, তাহলে প্রতিদিন 5টি কালো গোলমরিচের দানা নিজের মাথায় ঠেকিয়ে 4টি কালো মরিচ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম আর পঞ্চম দানা দিয়ে আকাশের দিকে ছুঁড়ে দিন। মনে করা হয় এর ফলে আপনার জীবনের সবথেকে বড় আর্থিক সমস্যাও দূর হয়ে যাবে। এই টোটকার ফলে আপনার সম্পদের পরিমাণও বাড়বে। 4, প্রতিটি মানুষের জীবনেই ধনী হওয়ার ইচ্ছে পোষণ করেন। আপনিও যদি ধনী হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে নিয়মিত কনকধারা স্তোত্র পাঠ করুন। এই স্তোত্র পাঠ করলে আর্থিক উন্নতি লাভ করা যায়। যদি প্রতিদিন এই স্তোত্র পাঠ করতে না পারেন, তাহলে অন্তত প্রতি শুক্রবার কনকধারা স্তোত্র পাঠ করুন। মনের পূর্ণ ভক্তি সহকারে এই স্তোত্র পাঠ করলে সব আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। 5, বজরংবলী হলেন সর্বসংকট মোচন। তাকে অশক্ত পাতা নিবেদন করে পুজো করলে তার আশীর্বাদ লাভ করা যায়। তবে মনে রাখবেন যে অশক্ত পাতা হনুমানজিকে নিবেদন করবেন, তাতে শ্রীরাম নাম অবশ্যই লিখে দেবেন। পারলে আপনি জয় শ্রীরামও লিখতে পারেন। এছাড়াও অশক্ত পাতার ওপরে অবশ্যই কোনো মিষ্টি দ্রব্য রাখুন। এই কাজ নিয়মিত করলে আপনি আচমকা প্রচুর অর্থ লাভ করবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে মানুষের ভুল অভ্যাসের কারণেও টাকা জলের মতো বেরিয়ে যায়, হাতে টাকা থাকে না। তাই আপনার বাড়িতে এই ভুল কাজগুলো হচ্ছে কিনা সেদিকে নজর দিন।
যদি আপনার হাতে টাকা না থাকে এবং আপনি এই কারণে খুবই চিন্তিত হন, তাহলে আপনার আলমারি বা লকার সঠিক দিকে রাখা উচিত। কারণ যখন আপনার আলমারি ভুল দিকে রাখা হয় তখন অর্থের ক্ষতি হয় এবং মা লক্ষ্মী খুশি থাকে না, যার কারণে আপনার হাতে যা টাকা আছে তা খুব দ্রুত খরচ হয়ে যায়। তাই সর্বদা আপনার আলমারি বা লকার দক্ষিণ দেওয়ালে রাখা উচিত এবং এর দরজা সবসময় উত্তর দিকে খোলা উচিত। আপনি যদি এইভাবে আপনার আলমারি রাখেন তবে দেবী লক্ষ্মীও ভগবান কুবের দেব খুশি হবেন এবং আপনার হাতে অর্থ আসতে শুরু করবে। যদি আপনার হাতে টাকা আসা বন্ধ হয়ে যায় তবে এর জন্য আপনার ঘর ভালোভাবে পরিষ্কার করা উচিত। কারণ যখন নোংরা ঘর থাকে তখন দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারেন না আর আপনার হাতে টাকাও জমা থাকে না। বিশেষ করে আপনার ঘরের উত্তর পূর্ব কোণ সবসময় পরিষ্কার রাখুন, না হলে আপনার হাতে টাকা আসা বন্ধ হয়ে যাবে। এর পাশাপাশি ঝাড়ুকে সবসময় এমন জায়গায় রাখা উচিত যেখানে একে কেউ দেখতে না পারে, কারণ এটির ওপর মানুষের চোখ ও পা পড়লে মা লক্ষ্মী রেগে যান। কারণ ঝাড়ুকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। সেই কারণেই আপনার বাড়িতে ঝাড়ু সবসময় সম্পদের মতো লুকিয়ে রাখা উচিত। যদি আপনি এটি করেন তাহলে আপনার হাতে টাকা থাকতে শুরু করবে। আপনি যদি চান সবসময় আপনার হাতে টাকা থাকুক, তবে এর জন্য আপনার বাথরুম এবং টয়লেটের দরজা সবসময় বন্ধ রাখা উচিত, কারণ এগুলো খোলা থাকলে সারা ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে, যার কারণে বাড়িতে লক্ষ্মীর অভাব দেখা যায়। তাই এগুলো বন্ধ রাখলে আপনার ঘরের পরিবেশ ভালো থাকবে এবং টাকা সহজেই আপনার হাতে থাকবে। এর পাশাপাশি আপনার বাড়ির মধ্যে কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়। যেগুলো লাগাবেন সেগুলো দেখে লাগাবেন। যদি কাঁটাযুক্ত গাছ লাগানো হয় তাহলে আপনার বাড়িতে অর্থের অভাব দেখা দেবে। হিন্দু ধর্ম অনুসারে দেবী লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। তাই মা লক্ষ্মী খুশি হলে আপনার জীবনে টাকার অভাব হবে না। মা লক্ষ্মীকে তুষ্ট করতে প্রতিদিন তাকে লাল ফুল দিয়ে পুজো করুন। সকালে স্নান সেরে দেবী লক্ষ্মীর পায়ে লাল ফুল নিবেদন করুন। এর পাশাপাশি লাল মিষ্টিও প্রসাদ হিসেবে দিন। মনে করা হয় এর ফলে আপনার সব আর্থিক কষ্ট মিটে যাবে। এবার তাহলে জেনে নেওয়া যাক, আপনার আয়ের থেকে যদি ব্যয় বেশি হয় তাহলে রাশি অনুসারে আপনার কি করা উচিত।
মেষ, সিংহ, ধনু রাশির জাতকদের আয়ের থেকে ব্যয় বেশি হলে এই উপায়টি করে দেখতে পারেন। এক্ষেত্রে নিজের আয়ের কিছু অংশ দান করুন অসহায়দের। তাদের খাবার দান করলেও সুফল পাবেন। শাস্ত্রমতে এই উপায় সম্পদ বৃদ্ধি সম্ভব। পাশাপাশি কর্মক্ষেত্রে অবসাদ থেকে মুক্তি পাবেন এবং দুর্ঘটনার ভয় থেকেও বাঁচতে পারবেন। বৃষ, কন্যা ও মকর এই তিন রাশির মানুষরা উপার্জিত অর্থের একটা পরিমাণ দান করুন গরিব মানুষদের। প্রতি শনিবার শনিকে সর্ষের তেল অর্পণ করলেও সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। এই উপায় করলে আপনার ব্যয় কমতে পারে। মিথুন, তুলা ও কুম্ভ রাশির মানুষরা দরিদ্র অসহায় ব্যক্তিদের সুস্বাস্থ্য বজায় রাখতে নিজের উপার্জিত অর্থের কিছু অংশ ব্যয় করুন। সম্ভব হলে হাসপাতালে অর্থ দান করুন। এই উপায়ে অর্থ সঞ্চয় বাড়বে, ব্যয় কমবে, এমনকি পদোন্নতিরও প্রবল যোগ তৈরি হবে। অবশেষে আপনাদের চাকরির পথে কোনো বাধাও আসবে না। কর্কট, বৃশ্চিক ও সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বেতন পাওয়ার পর পোশাক ও জুতোর জন্য কোনো দরিদ্র অসহায় ব্যক্তিকে অর্থ দান করুন। কোনো বৃদ্ধ ব্যক্তিকে দান করলেও সুফল পাবেন। আবার তৃষ্ণার্তদের জলপানের ব্যবস্থা করে দিতে পারেন যদি, এই উপায় আপনি দীর্ঘায়ু লাভ করবেন। এই তিন রাশির জাতকরা এর পাশাপাশি আর্থিক দিক থেকেও লাভবান হবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনার কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন।